দালালের পড়ে রাশিয়ায় গিয়ে ইউক্রেনের বিরুদ্ধে সম্মুখ সমরে অংশ নিয়ে নিহত হন নজরুল ইসলাম তার মরদেহ দেশে আকুতি জানিয়েছেন স্ত্রী আক্তার তিনি কান্না জড়িত কণ্ঠে জানান মাসের তিরিশ তারিখ কথা হয় ওইদিন ওই দিন টাকা দেওয়ার কথা ছিল আমাদের ওখানে যাওয়ার পরে উনি বারো তেরো লাখ বা আট লাখ টাকার মতো মানে দেওয়ার কথা ছিল আমাদের বারো লাখ টাকার মতো পাইছিল তারপরে বললো যে আজকে টাকা দেবো পরে ওই মুহূর্তে তারপরে বললো যে আজকে টাকা আসছে পরে ওই মুহূর্তে ওনারে হতে স্যারদের কাছে ফোন আসে যে স্যার নিয়ে আসছিল ওনাদের কাছে ফোন আসে যে আপনি ওদের নিয়ে আসেন ওদের একটা টিম আমরা ইসে ইউকেনে যুদ্ধে পাঠিয়ে দেব পরে ইউকেনে পরে আমার বলল যে যাই হোক আজকেই মনে হয় তোমার সাথে আবার শেষ কথা আর কোনো দিন কথা হবে না তোমার সাথে আর দেখাও হবে না আমি মন হয় আর না আমিও কান্নাকাটি করলাম সেও আমি বললাম যে হঠাৎ তুমি কথা বলতেছ পরে বললো যে কপাল খারাপ আমি দালালদের খুব বিশ্বাস করে আসছিলাম আসার পর আমি যেই জায়গায় ওরা দালাল সিন্ডিকেট করছে আমার সাথে আমার এইখানে রাশিয়াতে দিয়ে দিছে ইয়ে আর্মিতে দিয়ে দিছে রাশিয়ার এখন আমি কি করব। আমার এখন যুদ্ধে যাইতে হবে আমি টাকাও পাঠাইতে পারলাম না মারা যাওয়ার আগে যদি তোমাদের কিছু টাকা দিয়ে যাইতে পারতাম তাও সে বাংলাদেশে প্রায় আড়াই লাখ টাকা দিন আছে যদি টাকাটা অন্তত শোধ দিতে পারতো আর কিছু টাকা চলতে পারতো আমি তাও পারলাম না আমি তো মরেও মনে হয় শান্তিভাবনা নিহত নজরুল ইসলাম রাজবাড়ী সদর উপজেলার রামকান্তপুর চরপাড়া গ্রামের মৃত হাতেম আলী ফকিরের ছেলে নজরুলের স্ত্রী ও চার কন্যা সন্তান আছে পারিবারিক সূত্রে জানা যায় নজরুল সেনাবাহিনীর ল্যান্স কর্পোরাল পদে কর্মরত ছিলেন ২০২০ সালে অবসর গ্রহণের পর ব্যবসায় বড় লোকসান হওয়ায় আর্থিক সংকটে পড়েন তুমি আমার মেয়েদের দেখে রেখো আর আল্লাহর কাছে তোমাদের পাঁচজন দিয়ে গেছি তোমাদের দেখে রাখবে দেখবে আর যে আমি জিজ্ঞেস করলাম তাহলে আমি কীভাবে চলবো কি নিয়ে থাকবো গোলামান্ডে নিয়ে কি খাওয়াবো তা আল্লাহই চালাবে তোমাদের মাধ্যমে বেশ শেষ কথা পরে দালাল ফকির মণ্ডল ও দসীমের প্রলোভনে তিনি দুই সালের আঠাশ ফেব্রুয়ারি রাশিয়ার উদ্দেশ্যে যাত্রা করেন সেখানে তাকে এক মাস সামরিক প্রশিক্ষণ নিতে বাধ্য করা হয় ব্যবসায়ীর লস খেয়ে চলে যায় বিদেশ চলে যায় আর কি দালালের মাধ্যমে তো এখন এই মুহূর্তে আমাদের টাকা পয়সা বা আর্থিকভাবে কোনো দিকে কোনো কিছু নাই একটু জায়গা ছিল তেরো লাখ টাকা বিক্রি করছে দালাল সেটা জানতে পারে তেরো লাখ টাকায় ওনার কাছ থেকে নিছে মানে যুদ্ধে পাঠাবে এটা জানে না কিন্তু ওনাদের যে টাকা দেওয়ার কথা ছিল যে তেরো লাখ টাকা দিয়ে যান পরে যাওয়ার পর কিছুদিন পর আট লাখ দেবে আর মাসের বেতন সহ ওনার এখানে কিছু টাকা পাঠানোর কথা লাখ টাকা পাঠানোর কথা ছিল এর ভিতরে এসে সেটা উনি যে যখন ওই ব্যাংকের সিরিয়ালে দাঁড়াইছে তখন ওনার ডাক আটছে যে তোমার এখন ইয়ে যাওয়া লাগবে ডিউটিতে যাওয়া লাগবে সেই ছড়ছে ওনার ডিউটিতে তখন ওই বাবির কাছে অনেক কথা হবে কথা বলতে বলছে যে আমার যদি শো দেখো যে আমি পনেরো বিশ দিনের মধ্যে কোনো ফোন দিতে পারতেছি না ধরে নেমে যাবে মারা যাবো বা আমার তো আসলে তোমাদের কোনো কিছু দিতে পারলাম না এই নানান কথাবার্তাগুলো আর পাঁচ মাস নিখোঁজ থাকার পর আট অক্টোবর বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ফোনে জানানো হয় রাশিয়ায় বন্দুকযুদ্ধে তিনি নিহত হয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমার সেটে ফোন আসে আমরা ওখানে আবেদন করছিলাম ওনার দেশে ফিরিয়ে আনার জন্য তো ওইখান থেকে সচিব স্যার আমার ফোন দিয়ে বললো যে আমরা আপনি কি নজরুলের ওয়াইফ নাকি আমি যে বললাম যে হ্যাঁ স্যার তো বলল যে আপনারা কোনো আবেদন করছিলেন আমি বললাম যে হ্যাঁ আবেদন করছিলাম স্যার পরে বললো যে আপনি কি বাবদ আবেদন করছিলেন আমি বললাম যে আমার হাজব্যান্ডের দেশে ফিরে আনার জন্য শেষে উনি বলল যে আপনি একটু শান্ত হন আপনার হাজব্যান্ড তো ওইখানে বন্দুকযুদ্ধে নিহত হয়েছে আর আপনার আশেপাশে কেউ আছে নাকি এই বললো আমি বললাম যে এই মুহূর্তে কেউ না আমি রুমের মধ্যে আছি পরে আমি কান্নাকাটি করলাম পরে কথা আর বলা হয়নি পরে আমার মেয়ের কাছে দিছিলাম মেয়ে কথা ও করে বলছে পরে বলতেছিল মেজবাইয়ের সাথে কথা বলছে এখন এই পর্যন্তই আমি জানি আর পরে আবার মেজবাইয়ের সাথে কথা বলে উনি ফোনে বলছে ওনারা যে আগামী রবিবার আপনারা আসেন পারিবারিক পারিবারিকভাবে আসলে তো শোচনীয় এখন বলা চলে এই কারণ তার চারটি মাত্র কন্যা সন্তান যা নিয়ে পরিবারটা একেবারেই অসহায় আছে এই আমরা চাই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একল আবেদন করি তার পরিবারটা যেন সচ্ছলভাবে চলতে পারে তার ব্যবস্থা করার জন্য স্বামীর মরদেহ দেশে আনা এবং দালালদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন স্ত্রী আইরিন আক্তার এ ঘটনায় মন্ত্রণালয়ে যোগাযোগ করার চেষ্টা ও শোকাহত পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন